ফাইনালি লাউতারো মার্টিনেজের শেষ মিনিটের গোলে চিলিকে হারিয়ে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা। দর্শক, আজ ভোর 7টায় যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে কোপা আমেরিকার দ্বিতীয় ম্যাচে চিলির মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা। ম্যাচটি যেন দুঃস্বপ্নের মতো কাটছিল শুরু থেকেই, কেননা একের পর এক অসাধারণ আক্রমণ করেও গোলের দেখা পাচ্ছিল না আর্জেন্টিনা। চিলির গোলরক্ষক ব্রাভোর কাছে পরাজিত হচ্ছিল মেসিরা। প্রতি মুহূর্তে চিলির পোস্টে আক্রমণ চালিয়েছে আর্জেন্টিনা, কিন্তু চিলির গোলরক্ষক ব্রাভোর কাছে হার মানতে হয়েছে মেসিদের। দর্শক, চিলির বিপক্ষে মোট 22টি শট নিয়েছে আর্জেন্টিনা, যার মধ্যে 9টি ছিল লক্ষ্য। অন্যদিকে আর্জেন্টিনার বিপক্ষে মাত্র 3টি শট নিয়েছে চিলি। 62% বল নিজেদের দখলে রেখেছে আর্জেন্টিনা, কিন্তু কাঙ্ক্ষিত গোলের দেখাটাই যেন পাচ্ছিলেন না তিনি। প্রথমার্ধে হতাশার পর দ্বিতীয়ার্ধে 73তম মিনিটে জুলিয়ান আলভারেজের বদলে লাউতারো মার্টিনেজকে মাঠে নামায় কোচ লিওনেল স্কালোনি। শেষ পর্যন্ত লিওনেল মেসির 88 মিনিটের কর্নারে জটলায় বল পেয়ে যান লাউতারো মার্টিনেজ এবং শেষ মুহূর্তের গোলে লাউতারো মার্টিনেজের গোলে নিশ্চিত হয় আর্জেন্টিনার জয়। আজ ভোরে চিলিকে হারানোর মাধ্যমে প্রথম দল হিসেবে 6 পয়েন্ট নিয়ে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেল আর্জেন্টিনা। 3 পয়েন্ট নিয়ে কানাডা আছে 2 নম্বরে। চিলি এবং পেরু যথাক্রমে 1 পয়েন্ট নিয়ে তারা আছে 3 এবং 4 নম্বরে।